বড় চাঁদঘর উচ্চ বিদ্যালয়ের ম্যাগাজিন অনুষ্ঠান অন্বেষাতে সবাইকে স্বাগত। আজ ম্যাগাজিন অনুষ্ঠান অন্বেষার উনত্রিশতম পর্ব। আজকের পর্বের বিষয় শিক্ষক দিবস। সর্বপল্লী রাধাকৃষ্ণান স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। তিনি একজন আদর্শ শিক্ষক, মহান দার্শনিক এবং চিন্তাবিদ ছিলেন। ভারত সরকার উনিশশো চুয়ান্ন সালে তাকে দেশের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন দিয়ে সম্মানিত করে। সর্বপল্লী রাধাকৃষ্ণান তামিলনাড়ুর তিরুতানি গ্রামে ব্রাহ্মণ পরিবারে আঠারোশো অষ্টাশি সালের পাঁচই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন। এই মহান ব্যক্তিত্বের জন্মদিন পাঁচই সেপ্টেম্বর সারা দেশে শিক্ষক দিবস হিসাবে পালিত হয়। বড় চাঁদঘর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রতি বছরের মতো এবছরও দুই হাজার চব্বিশ সালের পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস যথাযোগ্য মর্যাদায় উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে পালন করেছে।
অনুষ্ঠানের শুরুতে সর্বপল্লী রাধাকৃষ্ণানের প্রতিকৃতিতে মাল্যদান করেন বড় চাঁদঘর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজেশ রওশন মহাশয়। ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষিকাদের উত্তরীয় পরিয়ে এবং গোলাপ ফুল দিয়ে সম্মানিত করে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের মেমেন্টো দিয়ে সম্মাননা প্রদান করে। দুই হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিদ্যালয়ের সর্বোচ্চ নম্বর প্রাপক এবং নদিয়া জেলার মধ্যে নবম স্থানাধিকারী সেনজন মণ্ডলের হাতে মেমেন্টো তুলে দেন প্রধান শিক্ষক রাজেশ রওশন মহাশয়।
এরপর ছাত্রছাত্রীরা সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। বসে আঁকো প্রতিযোগিতা, নাচ, গান, কবিতা আবৃত্তি, নাটক, কুইজ প্রতিযোগিতা জমজমাট অনুষ্ঠানের মধ্য দিয়ে দুই হাজার চব্বিশ সালের শিক্ষক দিবস পালিত হয়।